হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। Entrepreneur Mindset, সমস্যাকে সুযোগে রূপান্তর। ব্যবসায় সমস্যা থাকবেই, কিন্তু আপনার ব্যবসার সবচেয়ে বড় সমস্যাটা যদি আসলে আপনার পরবর্তী সাফল্যের নকশা হয়, তাহলে কেমন হয় বলুন তো? বাস্তবতা হলো প্রত্যেক উদ্যোক্তাই প্রতিনিয়ত প্রচুর সমস্যার মুখোমুখি হচ্ছে, কিন্তু যারা সত্যিকারে সফল তারা শুধু সেই সমস্যাগুলোকে কাটিয়ে ওঠে না, তারা সেগুলোকে অসাধারণ সুযোগে রূপান্তর করে থাকে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে দেখাবো কিভাবে দৃষ্টিভঙ্গি বদলালে যে সমস্যাগুলো আপনাকে পিছিয়ে দিচ্ছে সেগুলোই হয়ে উঠতে পারে আপনার ব্যবসার লঞ্চ প্যাড। নাম্বার এক, সমস্যার অনিবার্যতা। এটা যদি নয় বরং কখন। বন্ধুরা, ব্যবসায় সমস্যা আসবেই, কিন্তু প্রশ্ন হলো কখন আসবে, কিভাবে আসবে, আর আপনি তখন কিভাবে প্রতিক্রিয়া জানাবেন। দেখা গেল হয়তো আপনার সবচেয়ে বড় ফান্ডিং হঠাৎ বন্ধ হয়ে গেল, কিংবা হয়তো একজন বড় ক্লায়েন্ট চুক্তি বাতিল করে দিল। মনে রাখবেন, এগুলো কোনো ব্যর্থতার চিহ্ন নয়, এগুলো উদ্যোক্তা জীবনের স্বাভাবিক একটি অংশ। সত্য হলো প্রতিটি চ্যালেঞ্জের ভেতর লুকিয়ে থাকে নতুন কিছু কৌশল এবং সুযোগ, যদি আমরা চোখ খোলা রাখি। সমস্যাগুলো আসলে কাঁচামাল, যা দিয়ে আপনি উদ্ভাবনের নতুন রাস্তা তৈরি করতে পারেন। দুই নম্বর বিষয়টা হচ্ছে Problem to Opportunity Framework. এখন আমি আপনাকে একটি সহজ তিন ধাপের ফ্রেমওয়ার্ক দেব, যা যে কোনো সমস্যাকে সম্ভাবনায় রূপান্তর করতে সাহায্য করবে। ধাপ এক, সমস্যাকে ছোট ছোট অংশে ভাগ করে নিন। কেননা একবার বড় সমস্যা দেখলে ভয় লাগে, আপনি কিন্তু ছোট ছোট অংশে ভাঙনে সমাধান খুঁজে পাওয়াটাও সহজ হয়। ধাপ দুই, লুকানো প্রয়োজন চিহ্নিত করুন। প্রতিটি সমস্যা একটি গ্যাপ দেখায়, যেমন বাজার চাহিদা পূরণ হচ্ছে না, কোনো প্রতিক্রিয়া অকার্যকর, এগুলো আসলেই সুযোগ। তিন নম্বর বিষয়টি হচ্ছে সৃজনশীল পিভট বা নতুন আইডিয়া তৈরি করুন। একটি সমস্যা হয়তো আপনাকে নতুন পণ্য, ভিন্ন মার্কেট সেগমেন্ট বা সম্পূর্ণ নতুন ব্যবসার মডেল তৈরি করার অনুরোধ করে দেবে। বাস্তব উদাহরণ দিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। বাস্তব উদাহরণ, উদাহরণ নাম্বার এক, টেক স্টার্টআপের সফটওয়্যার গ্লিচ। একটি কোম্পানি বড় লঞ্চের আগে শুরুতেই সফটওয়্যার বাগে পড়ে যায়। হাল ছেড়ে দেওয়ার বদলে তারা ডিবাগিং টুল তৈরি করেন, যা পরে আলাদা প্রোডাক্ট হয়ে বাজারে বিক্রি হচ্ছে। উদাহরণ দুই, সাপ্লাই চেইন বিঘ্ন। এক ব্যবসায়ীর বিদেশে সরবরাহ বন্ধ হয়ে যায়। বাধ্য হয়ে তারা স্থানীয় উৎস থেকে পণ্য সংগ্রহ শুরু করে, যা খরচ কমিয়ে দেয় এবং আরও টেকসই মডেল তৈরি করে। নাম্বার তিন, মার্কেট রিজেকশন। একটি পণ্য লঞ্চের পর বাজারে ব্যর্থ হয়। মালিক গ্রাহকের ফিডব্যাক গভীরভাবে বিশ্লেষণ করেন, ফিচার পরিবর্তন আনেন, কিন্তু দ্বিতীয় লঞ্চে পণ্যটি ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠে। প্রিয় ভিউয়ার্স, দেখলেন তো, সমস্যা আসলে সাফল্যের ট্রিগারও হতে পারে। চার নম্বর পয়েন্টটি হচ্ছে দৃঢ় উদ্যোক্তা মানসিকতা গড়ে তোলা। ব্যর্থতাকে ফিডব্যাক হিসেবে নিন। প্রতিটি ভুল, প্রতিটি ব্যর্থতা হচ্ছে শেখার শেখার উদাহরণ। দৃষ্টিভঙ্গি বদলান। এই সমস্যা আমার ব্যবসা শেষ করে দেবে, এই সমস্যা থেকে আপনি কি শিখতে পারলেন? সাপোর্ট সিস্টেম তৈরি করুন। মেন্টর, নেটওয়ার্ক এবং নিজের উপর বিশ্বাস, এই তিনটি জিনিস কঠিন সময়ে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আপনার পরবর্তী সুযোগ। ধাপ এক, এখনই আপনার ব্যবসার একটি নির্দিষ্ট সমস্যা লিখে ফেলুন। আজকের ফ্রেমওয়ার্ক ব্যবহার করে সমস্যাকে ছোট ছোট অংশে ভাগ করে নিন। প্রতিশ্রুতি দিন, আপনি যতবার সমস্যার মুখোমুখি হবেন ততবার সেটাকে নতুন করে দেখবেন। মনে রাখবেন, সমস্যা আসবে, যাবে, কিন্তু আপনার রেজিলিয়েন্ট মাইন্ডসেট থাকলে প্রতিটি সমস্যাই হয়ে উঠবে নতুন দরজা। বন্ধুরা, উদ্যোক্তা হওয়া মানে শুধু পণ্য বিক্রি নয়, এটা মানসিকতার খেলা। আজ থেকে প্রতিটি সমস্যাকে সম্ভাবনা হিসেবে দেখতে শুরু করুন। যদি ভিডিওটি আপনাকে নতুনভাবে ভাবতে অনুপ্রাণিত করে, তবে একটা লাইক দিন, ভিডিওটা শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন যদি আপনি নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন। আর সেই সঙ্গে কমেন্টে লিখে জানান আপনার বর্তমান সবচেয়ে বড় ব্যবসায়িক চ্যালেঞ্জ কি, আর আপনি সেটাকে কিভাবে সুযোগে রূপান্তর করবেন। মনে রাখবেন, যেখানে অন্যরা দেয়াল দেখে, উদ্যোক্তা সেখানে দরজা খোঁজে।